এবারে বরিশাল কিন্তু জিততে গেছে, যে একটা খান সাহেব খান সাহেবের মতোই কিন্তু আজকে ম্যাচটাকে উইনিং পর্যায়ে নিয়ে গেছে। তো আজকের বরিশাল কিন্তু জিতে গেছে। আমরা দ্বিতীয়বারও কিন্তু গত বছরে জিতলাম, এবছর এবং সুন্দরবন 7 কিন্তু, সুন্দরবন 7 না, সুন্দরবন 10 রেডি ওই সদরঘাট ঘাটে। কারা জানি ভুয়া ভুয়া কইছে স্টেডিয়ামে, আমি তাদেরকেই বললাম এখন ভুয়া হইল চট্টগ্রাম, ভুয়া ভুয়া চট্টগ্রাম ভুয়া। তো বাতিজা কই আমার ভাতিজা গেল কই? এই ভাতিজা,
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি।
অকি ভাতিজা তোর কি হয়েছে? কেডা আখি কান্দাইছে?
আমার সত্যি সত্যি ব্রেকআপ হয়ে গেছে, চট্টগ্রাম দেশে ব্রেকআপ করে।
ব্রেকআপ হয়ে গেছে দিছে, ব্রেকআপ করিয়া ভালো হয়েছে ভাতিজা, চিন্তা করিস না, তুই আমার ভাতিজা, তুই তো কোনো কেরাস না, কেরাস কেরাস তোকে দেখে ক্রাশ হইবে, তুই কারে দেখে ক্রাশ? বরিশাল মানেই হইলো সবার কাছে একটা আতঙ্ক, ঠিক আছে? সেই আতঙ্কই কিন্তু আমরা আজকে ছড়াই দিছি। 194 রান, বেটা কি রান, সেখান থেকে আমরা জিতে গেছি 7-3 উইকেটে জিতে গেছি, 3 বল হাতে রাখা, সমস্যা নাই। তো যাই হোক, অভিনন্দন, কনগ্রাচুলেশন ফরচুন বরিশালকে। এবং আজকের আমি একটু ম্যাচের হাইলাইটসটা দিতে চাই নাকি ভাতিজা, একটু জানাই দেই শুরু থেকে কি হয়েছে।
আচ্ছা একটু একটু ওয়েট। হ্যাঁ হ্যালো চট্টগ্রাম। আরে ব্রেকআপ ব্রেকআপ, মোটা জিতছি, সমস্যা নাই। বরিশাল এখন যাচ্ছে, বরিশাল অভাব নাই, তোমার লাগে ব্রেকআপ। যাও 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 চট্টগ্রাম যাও,
আচ্ছা ঠিক আছে, ও ব্রেকআপ হয়েছে, তোর জন্য ভালো একটা ক্রাশ দেখাই দেবো, আমি ক্রাশ দেখিয়ে দেবো, চিন্তা করিস না।
ব্রেকআপ।
তো যাই হোক, আজকে fortune barisal প্রথমে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং তারা প্রথমে বল করতে নেমে কিন্তু আসলে বলাররা বিভিন্ন রকমের চাপে পড়ে যায় এবং শুরুতে দাপুটে স্টাইলে কিন্তু চট্টগ্রাম ব্যাটিং করে এবং বরিশালের তানভীর আহমেদকে তো 2 ওভারে 40 রান নিছে। মানে আমার কাছে এইটাই বেশি মনে হচ্ছে যে এই রানটাই বরিশালের জন্য একটা চাপ হয়েছে। যাই হোক, কোনো ম্যাটার না। তো এখানে একটু না বললেই নাই, নাফি চট্টগ্রামের, তিনি কিন্তু 66 রান, সুপার আউটস্ট্যান্ডিং। পারভেজ ইমন দারুণ 78 রান, 49 বল, তার মধ্যে 6 আছে, 4 আছে 6টা এবং 6 আছে 4টা। তারপরে ক্লার্ক 44 রান, সে কিন্তু বল থেকে মানে তার পায়ে ব্যথা নিয়েও কিন্তু খুব ভালো দলের জন্য ভালো রান আনার ক্ষেত্রে কিন্তু তার ভূমিকা অপরিসীম। যাই হোক, ক্লার্ক কিন্তু সুন্দর একটা রান করছে দলের জন্য, মানে পারফেক্ট রান। তো বলাররা কাইল মায়ার্স সেও ভালো বল করছে, আলী 1 উইকেট পাইছে, ইমন 1 উইকেট পাইছে। আসলে বেশিটা আমার কাছে মনে হয়েছে যে তানভীর ইসলাম সেই বেশি দিছে, কোনো ব্যাপার না।
চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নির্ধারিত 20 ওভারে তারা 194 টার্গেট দিছে, 3 উইকেটের বিনিময়ে 95 টার্গেট বরিশালকে দিছে। তো fortune barisal কিন্তু প্রথমে নেমেই খান সাহেব আমাদের, সে খান স্টাইলের দারুণ দাপটে বরিশালের যে আতঙ্ক সৃষ্টি করে, সেই আতঙ্কই কিন্তু তামিম ইকবাল খান কিন্তু শুরুতেই করছে, সাথে তৌহিদ হৃদয়। আজকে যাই হোক রান একটু কম করছে, বাট সঙ্গীটা একটা ভালো সঙ্গী। মানুষ বলে না যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, সেরকম তো সৎসঙ্গ যে একটা সুন্দর একটা পার্ট দিছে, সেটার কথা না বললেই না। তো তৌহিদ হৃদয় সুপার। মালান আসলে আজকে সব দিন সবাই ভালো করবে এটা তো না, সবার দিন এক যায় না, মালানের ব্যাপার না। কাইল মায়ার্স কিন্তু সুপার, দারুণ একটা ইনিংস খেলছে, 28 বলে 46। রহিম সেও কিন্তু একদম দারুণ সময় দারুণ একটা পার্টনারশিপ দিয়ে গেছে মাহমুদুল্লাহ কাইল মায়ার্সের সাথে, সুপার। তারপর মাহমুদুল্লাহ সাত লাকি ছিলেন, আসলে লাকি ছিল কিন্তু আনলাকি হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা জিতে গেছি, বরিশাল জিতে গেছে।
বরিশাল জিতছে, এইটাই বড় কথা। ইয়ো ইয়ো পাপ্পা,
এটা মানে কি ভাতিজা?
এটা মানে বরিশাল জিতছে, এটাই আনন্দের উচ্ছ্বাস, এটাই।
ও আচ্ছা,
ওটার মানে ইয়ে পাপ্পা।
ইয়ো ইয়ো পাপ্পা। আচ্ছা যাই হোক, আমরা জিতে গেছি, অভিনন্দন। এবং সুন্দরবন এমনরা সুন্দরবন 10 কিন্তু সদরঘাটে বাঁধা আছে। সবাই রেডি তো?
রেডি?
রেডি, এইটাই বাস্তব।
সবাই ইয়েস, এটাই বাস্তব।
এটাই বাস্তব।